হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? এটা ছিল আমার গতকালকের ভ্লগ, আমার জন্মদিনের। তো বিকেলটা শুরু হয়েছিল রান্না বান্না দিয়ে। আমি এখানে পায়েস রান্না করছিলাম। তারপর রান্না শেষে আমি বাটিতে করে বেড়ে নিচ্ছিলাম, যে আরেকটা বাটিতে বাড়ছিলাম আমার এক আত্মীয়কে দিব বলে। তো এখানে মিষ্টি নিয়ে এসেছিলাম, তো আমি মিষ্টিও দিচ্ছিলাম আমার রিলেটিভের জন্য। আর আরেকটা মিষ্টি দিলাম, সাদা মিষ্টিটা। তারপর কেকও দিয়েছিলাম সাথে। এই তো আমার রেডি হয়ে গেল বক্স। তো মোটামুটি কিছুটা কাজ আগিয়েছে। তারপর আমি বসে বসে গোপাল দেখছিলাম আর মজা করে পায়েস খাচ্ছিলাম। তো গোপাল দেখতে আমার বরাবরই ভালো লাগে, আর খেতে খেতে দেখতে তো আরও ভালো লাগে। এরপর আমি একটু কিচেনে গেলাম, দেখলাম যে আম্মু তেহারি রান্না করছে। তো আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। তো আম্মু তেহারি রান্না শেষ ফাইনালি। তো আমিও টুকটাক আম্মুকে হেল্প করছিলাম। তো তেহারিটা খুব মজা হয়েছিল। এটা ছিল বিফ তেহারি। তো তারপর আমি গোসল করে এসে শাড়ি পরবো, তাই আমি রেডি হচ্ছিলাম। এই তো আমি শাড়ি পরেছি, চুড়ি পরেছি, তারপর আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি পরিপাটি হয়ে। আমি কেক কাটবো, কিছু ছবি তুলবো তাই। আর ড্রয়িং রুমে তেমন একটা সাজানো হয়নি, জাস্ট নিজেরা করেছি তো। তো আমি বসলাম, এখন আমি কেক কাটছি। বাসার সবাই কেক এনেছিল, তিনটা কেক এনেছিল। তো দুটা আমি দিনেই খাওয়া হয়ে গেছে, আর আরেকটা ছিল, এটা আমি কাটছিলাম। তো এই তো কেক কাটা শেষ, খাওয়াও শেষ অলরেডি। একটা কেক একদিনেই শেষ। এখান থেকে আম্মু কেক খাচ্ছিল। তারপর আমার বার্থডেতে অনেক গিফট উঠেছে, তো গিফটের চেয়ে টাকাই বেশি উঠেছে। এখানে একটা কিউট মগ ছিল, এটা একজন গিফট করেছে। তো এই মগটা কিউট ছিল, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। Thanks for watching এতক্ষণ।